ইল বাবা, আয় কে রে আমার ধ্যান বাংলি?
বাবা, আমার তো সর্বনাশ হয়ে গেছে বাবা, বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে বাবা, একটু চোখ মিলে থাকেন বাবা।
হাত সরা বৎস, শীতের দিন বেশি আতাস না। তোর কি হয়েছে খুললা ক।
বাবা, এই যে আমার বউ, বউ আমার সর্বনাশ হয়ে গেছে। কবুলের আগ পর্যন্ত অনেক বড় সড়ো, দেখতে সুন্দরী মায়াবতী ছিল, এখন এই যে দেখেন কিরকম মোতা হয়ে গেছে।
তার মানে তোর এই ঘটনা?
হ বাবা, একটু ব্যবস্থা করেন, কি হয়েছে দেখেন।
বাসুর ঘরে লয়ে ঢুকছস, তারপরে দেখছস যে বড় সড় বউ সকালে উঠে দেহ শুরু হয়ে গেছে।
হ হ,
খারা সু কালী মন্ত্র, কালী মন্ত্র। ওই ওই, আমি তো সব কিছু দেখতেছি। তোর বাসুর ঘরে কি হয়েছে না হয়েছে আমি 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 সব কিছু দেখতাছি। তোর বউ দুধে আলতা, হাই কি সুন্দর চেহারা, অপরূপ চেহারা, কি টানা টানা চোখ, কি সুন্দর ঠোঁট।
কই দেখতেছো বাবা?
আহ, আমার মন চাইতেছে তোর বউরে একটু ছুঁয়ে দেখি।
আরে কে কয়
হাই রে কি সুন্দর চেহারা রে তোর বউয়ের। আহ আহ এই বাচ্চা, তুই তোর বউরে ঠিক মতনে মাল মেডিসিন খাওয়াইতে পারস নাই।
কি কোন এগুলা বাবা, মনে হয় সেবা যত্ন কম হইতেছে। সারা রাত কই কি করলাম তাইলে?
তোর বউ ইলিগে এরকম হয়ে গেছে সকালবেলায়। ওই হন, আছে আমার কাছে উপায় আছে।
কও বাবা।
আমি যদি চাই তোর সেই দুধে আলতা বউরে আমি ফিরিয়ে আনতে পারি। হা হা, তোর বউ কত সুন্দর, এরকম বউ তো আমার দরকার।
হ বাবা, হ বাবা, আগে কেমনে আনা যাবো সেই কথা কও বাবা।
হন, তোর বউরে দেখতে হইলে তোর বউয়ের হাত ধরতে হইব, সুন্দর করে দেখতে হইব। তুই কি রাজি আছস?
দেখো সমস্যা নাই বাবা, আমি রাজি আছি। দেখো ভালো করে দেখো।
হ্যাঁ দেখি। হাই হাই, কিরে বৎস, এত সুন্দর বউয়ের হাত, তোর বউয়ের হাত নলা নলা লাগতাছে।
হ বাবা, বুঝতেছি না কেমনে কি হয়েছে। হ বাবা,
হ্যাঁ, চেহারা কেমন জানি টুন্ড হয়ে গেছে। হ্যাঁ, হাই হাই, কালো হয়ে গেছে।
হ্যাঁ
হন, আমি তোর বউরে তোর আগের রূপ আমি ফিরে আনতাছি।
হ্যাঁ, আগের রূপ নিয়ে আসো।
হ্যাঁ, সুমন্ত্র সু কালী বাবা, দিল কালী বাবা, বাবা লাখ বাবা, দিলকে লাখ চমক লাখ, সু বাবা ধা।
হ্যাঁ, দেখ দেখ, এ কি তোর বউ?
হ বাবা, এটাই তো আমার বউ।
শোন বৎস, আমি আমি তোর বউর একটু শুয়ে দেখি।
হ হ্যাঁ বাবা, যাই করার এখন আর ধরো না, আমিও এখনো উদ্বোধন করি নাই। বাসর ঘরে যেটা উদ্বোধন করছিলাম সেটা অনেক ছোট আছিল, কিন্তু এটা তো বাবা কবুল করার আগেই আছিল বুঝছো। এখন তো এই যে সমস্যা ছিল তাই নিয়ে আইছি। তুমি এটা একটু দেয়ার লোভ করো না, দৈরো না বাবা, দৈরো না, দৈরো
আরে রাখ, আমার কাছে নিয়ে আইছস, হ্যাঁ আমার চিকিৎসায় তোর বউরে আমি ফিরাই দিছি, এখন এখন আমার আতাইতে দিবি না?
না বাবা, না বাবা, না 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 বাবা, বাবা আমি জায়গা, হ্যাঁ ঠিক আছে, আরেকবার আসুন না, ঠিক আছে, যত্ন মত্ন সব কিছু করুম না, হ্যাঁ আসি আসি, চলো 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 জায়গা। আমার বউরা আগের মতো ফিরে পাইলাম।
হায় রে, শালাই কামটা করছে কি? হ্যাঁ শালাই কি বউ পাইছে? আমার মতো দরবেশ হয়ে আমি এখন তোরি আমি কোনো সার্কিট পাইছি না এত সুন্দর। হালার বউরে ফিরাই নি তো আমি ভুল করছি। হ্যাঁ একদিন সময় নিতাম, এক রাত আমার কাছে রাখতাম, আহ কত সুন্দর করে হাতাইতাম, আহ গো বহু শব্দ ধরতাম। ও ঠান্ডা দিন।